প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। স্টক ট্রেড সিক্রেট চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। মার্কেট আজকে একটু নেগেটিভ, এটা নিয়ে আসলে শঙ্কার কিছু নাই। মার্কেটে অবস্থায় পড়ে যাবে না, সামান্য একটু যদি কমেও যায় মার্কেট কিন্তু উঠে যাবে। এই বিশ্বাসটা আপনারা রাখবেন, দেখবেন মার্কেট উঠে যাবে। আমি অসংখ্য স্টকের চার্ট দেখলাম, যে অবস্থায় আছে এই অবস্থা থেকে মার্কেট পড়ে যাবে না। একদিন হয়তো কমতে পারে, দুই দিন কমতে পারে, কিন্তু মার্কেট উপরের দিকে যাবে। গত কয়েকদিন আগে থেকেই আমার চ্যানেলে ভিডিও দিচ্ছিলাম। মার্কেট যখন নেগেটিভ হচ্ছিল তখন তো দিচ্ছিলামই, পরে যখন পজিটিভ হয়েছিল আমি ভিডিও বাদ দিয়েছিলাম। গত 13 নভেম্বর যেদিন মার্কেটের 122 পয়েন্ট কমলো সেদিন আমি ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে এভারেজ না করতে পারলে কি করবেন, ভয়ে সেল নাকি অপেক্ষা। এই ভিডিওগুলি যারা দেখেননি তারা আমার মনে হয় যে দেখতে পারেন। তাহলে মার্কেট সম্বন্ধে আলোচনা ছিল, মার্কেট কি আচরণ করছে, উঠে যাবে কি না, উঠে গেলে কিভাবে যাবে, কিভাবে বুঝবো, এই বিষয়গুলি সেখানে বলা ছিল। 13 নভেম্বরের পরে বেশ কিছুদিন গ্যাপ দিয়ে 19শে নভেম্বর পরবর্তী ভিডিও দিয়েছিলাম। ঘুরেছে মার্কেট আলহামদুলিল্লাহ, কখন কিভাবে বোঝা যাবে পতন শেষ। এটাতে সূচকের খুব বিশ্লেষণী একটা আলোচনা আমি করেছিলাম। আপনারা যারা দেখেননি তারা দেখতে পারেন, যারা দেখেছেন তারা আবারও দেখতে পারেন। তাহলে মার্কেট সম্বন্ধে একটা ভালো ধারণা আপনারা পাবেন। চাইলে এসব ভিডিও থেকে কোনো কিছু যদি টুকে রাখার কিছু থাকে, একটু লিখে রাখার কিছু থাকে, তাহলে আমি মনে করি যে নিজের স্টকের আলোচনাটা যদি থাকে একটু নোট ডাউন করে রাখলে পরবর্তীতে সে অনুযায়ী ব্যবস্থা নিলে নেওয়া যাবে। যদিও ভিডিও বাই সেলের জন্য দেই না, কিন্তু একটা ধারণার জন্য দেই, যাতে ভালো ধারণাটা পাওয়া যায় এবং সাধারণ বিনিয়োগকারীরা এখান থেকে উপকৃত হন। আরও একটা ভিডিও দিয়েছিলাম আর 23 তারিখে, 19 তারিখের পরে আবার 23 তারিখে, যে মার্কেট লাভ দেবে ইনশাল্লাহ, টেক্সটাইল সেক্টরের অধিক টার্নওভারের অবস্থা কি। তারপরেই 24 তারিখে মার্কেটের অনেক বড় একটা র্যালি আপনারা দেখেছেন, 109 পয়েন্টের বেশি সূচক বেড়েছিল, যেটা গত এক বছরের মধ্যে বেশি ছিল। এরপরে গতকাল মার্কেট নিয়ে নতুন আশায় আমরা সূচক ও ইন্স্যুরেন্স সেক্টরের আলোচনা করেছিলাম এবং ইন্স্যুরেন্সের অধিক টার্নওভারের আলোচনা, মার্কেটের সেঞ্চুরি এক বছরের শীর্ষ র্যালি, এই থাম্বনেল দিয়ে ভিডিওটা দিয়েছিলাম। এখানেও মার্কেট কোন জায়গায় কারেকশন হতে পারে, এখন যে জায়গায় আছে মার্কেটের আচরণটা কেমন, সে বিষয় নিয়ে আলোচনা করেছিলাম। আপনারা যারা দেখেননি তারা দেখতে পারেন। আজকের ভিডিওতেও আমি সূচক নিয়ে আলোচনা করব এবং ফিন্যান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর নিয়ে আলোচনা করব, এই সেক্টরের যে স্টকগুলি সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে সেটা নিয়ে আলোচনা করব এবং আজকে গেইনারের তালিকায় 1 নম্বরে উঠে এসেছে Mutual Fund sector. তাহলে মিউচুয়াল ফান্ড সেক্টরটা কি অবস্থায় আছে এটা নিয়েও একটু আলোচনা করব। তাহলে এই সেক্টরগুলাতে দুইটা সেক্টরে যাদের বিনিয়োগ আছে তারা এই সেক্টর সম্বন্ধে ধারণা পাবেন এবং হাতের স্টকটা কি করবেন, মানে সংশ্লিষ্ট সেক্টরের যে স্টকগুলো থাকে ওই স্টকগুলোর যে প্রাইসের উঠানামা তারই প্রতিফলন ঘটে সেক্টরে। তাহলে সেক্টর আলোচনা করলে ওই সেক্টর সম্বন্ধে একটা ভালো ধারণা, সেক্টরের স্টকগুলি সম্পর্কে একটা ভালো ধারণা পাওয়া যাবে। হ্যাঁ, একটা বিষয় একটু বলে রাখি যে আমাদের দেশে সাধারণ বিনিয়োগকারী যারা আছেন তাদের মনে বদ্ধমূল ধারণা আমাদের মার্কেটে অ্যানালাইসিস কোনো কাজই করে না, অ্যানালাইসিস দিয়ে আমাদের মার্কেট চলে না। আসলে অ্যানালাইসিস দিয়ে আমাদের মার্কেট চলে না, এটাতে আমি আপনাদের সাথে একমত, কিন্তু কতটুকু একমত? 20% একমত, সর্বোচ্চ 30% একমত, কিন্তু 70 to 80% আমি একমত না। কারণ অ্যানালাইসিস 70 to 80% কাজ করে। আমি মনে করি যে অ্যানালাইসিস শেখা দরকার। আগামী ডিসেম্বরের প্রথম শুক্রবার, ফার্স্ট উইকের প্রথম শুক্রবার 5 তারিখ, 5 ডিসেম্বর থেকে আমার একটা কোর্স শুরু হবে, চাইলে জয়েন করতে পারেন। আমি বলছি এজন্য আমার কাছেই শিখতে হবে বিষয়টা এমন না, অনেকেই শেখায়, আপনারা তাদের কাছে শিখবেন, তবুও শিখবেন। অল্প কিছু টাকা খরচ করে শিখবেন। মার্কেটে বহু টাকা লস করেছেন, বহু টাকা আটকে আছে, একটু শিখে আপনার টাকাটা আটকান, তাহলে আপনার ভুলটা কোথায় হয়েছে আপনি বুঝতে পারবেন এবং সেখান থেকে কিভাবে আপনি বের হতে পারবেন সেই স্ট্র্যাটেজিটাও খুঁজে বের করতে পারবেন। তাহলে আপনার টাকা ঝুঁকিতে ফেলেন, আপনি বুঝে ফেলেন, না বুঝে কেন ঝুঁকিতে ফেলবেন, এটা আমার পরামর্শ, আপনারা নিলে নিতে পারেন। আর আমি মনে করি যে আপনি যেখানে বিনিয়োগ করবেন, যে ব্যবসাটা করবেন, সেই ব্যবসাটার ইনস আউটটা আপনার জানা দরকার। এটা এমন কঠিন কিছু না, খুব সহজ বিষয়। যদি একটু সময় দেন, একটু অ্যাটেন্টিভলি সময় দেন, আপনার কাজের ফাঁকে ফাঁকেই সময় দিবেন, মূল কাজের পাশাপাশি শিখে যাবেন। এবং আপনার যদি অ্যান্ড্রয়েড ফোন চালানোর অভিজ্ঞতা থাকে, ল্যাপটপ চালাতে পারলে আরও ভালো, ল্যাপটপ থাকলে আরও ভালো, আর যদি অ্যান্ড্রয়েড ফোন চালাতে পারেন তাহলে আপনি এটা শিখতে পারবেন। আমি মনে করি যে কারোর কাছে হোক অ্যানালাইসিসটা শিখবেন, তাহলে মার্কেটটা ভালো লাগবে, লস করলেও আপনার ভালো লাগবে এবং লস করলে আপনি কিভাবে বের হতে হবে এই স্ট্র্যাটেজিটা খুঁজে বের করতে পারবেন। তাহলে আমার ভিডিওতে যাই। আজকে 636 কোটি টাকা লেনদেন হয়েছে, যেটা গতদিনের সমান। গতদিন সূচক 109 পয়েন্ট বেড়েছিল, আজকে উল্টো সূচক 6 পয়েন্ট কমেছে এবং সূচকের অবস্থান 5018-তে। এখান থেকে মার্কেট পড়ে যাবে এটা কি আমরা ধরবো? আমি ধরবো না, কারণ কারেকশান হলে আর একদিন হতে পারে, একদিন কারেকশান হলেও মার্কেট কিন্তু উঠে যাবে। আমি প্রথমেই বলেছি ভিডিওর শুরুতে যে অসংখ্য স্টকের চার্ট আমি দেখেছি, এই অবস্থায় মার্কেট পড়ে যেতে পারে না।
কয়েকদিন বেড়েছিল, ম্যাক্সিমাম স্টক 10%-এর উপরে প্রফিট দিয়ে ফেলেছে, 5 to 7% তো 80-90% স্টক দিয়েছে। তাহলে একটু প্রফিট টেকিং হবে, প্রফিট টেকিং হলে মার্কেট স্লো থাকবে। আজকে দিনের শুরুতে প্রথম ঘন্টায় মার্কেট কিন্তু অনেক ফাস্ট ছিল, পরে স্লো হয়ে যায়। তার মানে রবিবারে যে ক্যাশটা ইনজেক্ট হয়েছে আজকে সেটা কিছুটা বের হয়েছে, নিটিং হয়েছে, মার্কেট স্লো হয়ে গেছে। এর মানে এই না যে মার্কেট পড়ে যাবে, মার্কেট উঠে যাবে, এই বিশ্বাসটা রাখবেন, ইনশাল্লাহ মার্কেট পড়বে না। এখন দেখি, গতকাল আমি এভাবে ড্রয়িং করে একটা ভিডিও দিয়েছিলাম এবং বলেছিলাম যে মার্কেটের 2024 সালের নভেম্বর থেকে যে ডাউন ট্রেন্ড সেটা ব্রেক করেছে এবং গত 7 সেপ্টেম্বর থেকে 13 নভেম্বর পর্যন্ত যে ফলিং ওয়েজ প্যাটার্ন সেইটাও মার্কেট ব্রেক করে উপরে গেছে। তাহলে একটা লেভেল যদি ব্রেক করে সেখানে মার্কেট একটা শক্তি দিয়ে সেই জায়গাটা ব্রেক করতে হয়, ভলিউম বেশি লাগে, ভলিউম মার্কেট বেশি পেয়েছিল। যখন একটা রেজিস্ট্যান্স লেভেল ব্রেক করে তখন একটা স্টক হোক, একটা সেক্টর হোক, সূচক হোক, একটু স্লো হয়, একটু রিটেস্ট করে, একটু কমে যায়, কমে যাওয়ার পরে আবার ঘুরে যায়। তাহলে আজকে একটু নেগেটিভ হয়েছে জন্য হতাশ হওয়ার কোনো কারণ নাই, এটা আমি মনে করি। আমি অ্যানালাইসিসের কথাই বলছি, আমার মনের কথা আমি বলছি না। যদি আরেকটা জায়গা আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা একটু আশ্বস্ত হবেন। এই জায়গাটা যদি দেখেন, মার্কেট যখন 4600 লেভেল থেকে উঠে গেল, উঠার পরে মার্কেট কিন্তু একটু ডাউনে এসেছিল, এসে আবার যখন উঠে যায় এই বৃত্ত দিয়ে যেটা আমি দেখাইলাম, এটা যদি আপনারা একটু খেয়াল করেন যে এই জায়গার ভিতরে দেখেন একটা হ্যামার, একটা ইনভার্টেড হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট হয়েছে। এই জায়গায় একটা ইনভার্টেড হ্যামার বা শুটিং স্টার ক্রিয়েট হয়েছে, একটা জায়গা ব্রেকআউট করেছে। আগামীকাল এর উল্টা একটা ক্যান্ডেল এই জায়গায় হতে পারে, সূচক হয়তো কম বাড়তে পারে, দিনের শুরুতে হয়তো মার্কেট নেগেটিভ থাকতে পারে, কিন্তু দিন শেষে ক্লোজিংটা পজিটিভ হয়ে যেতে পারে, কারণ অসংখ্য স্টক পজিটিভ অবস্থায় আছে, সেখান থেকে চট করেই প্রাইস ফল করবে না। এই অবস্থায় প্রাইস ফল করলে ছোট বড় মাঝারি সকল বিনিয়োগকারী আটকে যাবে। সবাই তো মার্কেটে আটকা থাকতে পারে না, মার্কেট যারা মেক করবে তারা তো মার্কেটে আটকাবে না। সুতরাং মার্কেট কিন্তু পজিটিভ হবে, আপনারা একটু বিশ্বাসটা রাখবেন, প্যানিকড হয়ে সেল দিবেন না। টার্নওভার গত দিনের সমানই আজকে হয়েছে, টার্নওভার বেশি হয়ে যায়নি। টার্নওভার যদি বেশি হতো আমি জোর দিয়ে এটা বলতাম না, যেহেতু টার্নওভার বেশি হয়নি, গত দিনের সমান হয়েছে, এটা নেগেটিভ কিছু না, হয়তো একদিন কারেকশন হবে, হয়ে আবার উঠে যাবে। এই যে এই চ্যানেলটা, এই চ্যানেলের ভিতরে মার্কেট নতুন করে আমি আশা করছি যে ঢুকবে না, ঢুকার আগেই মার্কেট পজিটিভ হয়ে যাবে। তো দেখা যাক আগামী দিনে মার্কেট কি আচরণ আমাদের সাথে করে। আমি বলেছি যে ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর এবং মিউচুয়াল ফান্ড সেক্টর, এই দুইটা সেক্টর নিয়ে আলোচনা করব। আমি ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরে আসলাম।
দেখি যে এই সেক্টরটা কোথা থেকে পজিটিভ হয়েছে এবং সেক্টর কি অবস্থায় আছে। একটু মনোযোগ দিয়ে খেয়াল করেন তাহলে দেখবেন যে এই যে পতন ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের, যেখান থেকে পতনটা শুরু হয়েছিল, অর্থাৎ গত 9 সেপ্টেম্বর থেকে পতনটা শুরু হয়েছে এবং যে ডাউন ট্রেন্ড সেটা কিন্তু ব্রেক করে উপরে গেছে। ব্রেক করার পরে সচরাচর রিটেস্ট করে, বেশিরভাগ সময় করে, খুব কম সময় রিটেস্ট করে না। তাহলে আজকে একটু কমেছে, ভলিউমটা যদিও এখানে বেড়েছে, তার মানে এই না যে এটা আবার নতুন করে কমে যাবে, নতুন করে আবার যেখানে এসেছিল 9.5 সেই জায়গায় আসবে, সেখানে আসবে না, এখান থেকে উঠে যাবে। অনেক বেশি নিচে যদি আসে তাহলে 10.2 এ পর্যন্ত এই সেক্টরের ভ্যালু আসতে পারে। আর এই সেক্টরের আরএসআই যদি আমরা দেখি, দেখেন আরএসআই কত, 52-তে আছে। তাহলে এখান থেকে একটু কারেকশন হলেও আবারও উপরের দিকে যেতেই আমরা দেখব। এখন এই সেক্টরের যে স্টকগুলি সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে সেগুলি যদি আমরা একটু দেখি, সবচেয়ে বেশি টার্নওভার পেয়েছে IPDC, এরপরেই আছে IDLC, এরপরে NHFIL, এরপরে DBH, এরপরে লঙ্কা বাংলা ফাইন্যান্স, তারপরে বিডি ফাইন্যান্স, এরপরে ইউনাইটেড ফাইন্যান্স, তারপরে পিপলস লিজিং। যাই হোক, এত দূর আমি যাই না, যে স্টকগুলি ভালো ডিভিডেন্ড দেয়, ডিভিডেন্ড হিস্ট্রি ভালো, আমি শুধু সেই কয়েকটা স্টক নিয়েই আলোচনা করব। আমি IPDC চার্টে আসলাম। IPDC আসলে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছিল গত 13 তারিখের পরেই, মার্কেট যেদিন পজিটিভ হয়েছে অর্থাৎ 16 নভেম্বর, সেদিনই এটা পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে। 16 তারিখে এটা যে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিল এবং যেখান থেকে পজিটিভ হওয়ার ইঙ্গিত দিয়েছে তার নিচে কিন্তু আসেনি, এবং আজকেও মার্কেট নেগেটিভ দিনেও এটা পজিটিভ ভালো টার্নওভার পেয়েছে। তবে একটা জিনিস দেখার বিষয়, দেখেন 18 টাকা 20 পয়সা থেকে বা তারও একটু নিচে 18 টাকা থেকে পজিটিভ হয়ে আজকে 19.90, 10% লাভ কিন্তু দিয়েছে, বা 10% লাভে আছেন যারা যেদিন মার্কেট সবচেয়ে কমেছিল সেদিন কিনেছেন, অথবা অ্যানালাইসিস দিয়ে যেদিন কেনার দিন অর্থাৎ 16 নভেম্বর কেনার দিন, তারাও যদি কিনে থাকেন এখানে 1 টাকার বেশি লাভে আছেন। 16 তারিখ থেকে মার্কেট পজিটিভ হয়েছে, পজিটিভ হওয়ার পর থেকে কিছুটা প্রফিট টেকিং হয়েছে, মার্কেট একটু নেগেটিভ হতে পারে, মার্কেট নেগেটিভ হয়েছে, এখানে ভয় পাওয়ার কোনো কারণ আমি মনে করি যে নাই। কারণ IPDC যেখানে আছে, যে ভলিউমটা পাচ্ছে, অনেক লো প্রাইসে আছে, বাই সিগন্যালে আছে, তাহলে এই স্টকটা এখান থেকে আরও একটু উপরের দিকে যাবে। এখন উপরের দিকে যদি IPDC যায় তাহলে কতটুকু যেতে পারে? এই যে ট্রেন্ড IPDC-র, একটু যদি খেয়াল করেন, এখানে সেপ্টেম্বর থেকে যে ডাউন ট্রেন্ড, এখন এখান থেকে উঠলেও সেই জায়গায় যে একটা ধাক্কা খাবে, সেই জায়গাটায় 21 টাকা 30 পয়সা, 40 পয়সা, 50 পয়সা হতে পারে, 21 টাকা 20 পয়সা হতে পারে। মানে যে সময়টা এই রেখাতে টাচ করবে সেই সময় অনুযায়ী এই স্টকটার হাইটা হবে।
এরপরে IDLC চার্টে আসলাম। এটা টার্নওভার IPDC পরেই টার্নওভারের অবস্থাটা। এখন এইখানে আপনারা দেখেন যে এটাও কিন্তু 17 নভেম্বর পজিটিভ হয়েছিল। পজিটিভ হয়েছিল কোন জায়গাটা থেকে? 33 টাকা 34 টাকা এই জায়গাটা থেকে আজকে 37 টাকা। 10%-এর বেশি প্রফিট দিয়ে ফেলেছে। দেওয়ার পরে আজকে মার্কেট নেগেটিভ, এই স্টকটা নেগেটিভ। যে জায়গায় যে নেগেটিভ হয়েছে এইটা আরও একটু কমে যাওয়ার সম্ভাবনা বেশি। এবং এই স্টকটায় যারা আছেন তারা মুভিং অ্যাভারেজের ভ্যালু অর্থাৎ 36 টাকা 20 পয়সা আজকে মুভিং অ্যাভারেজের ভ্যালু, এটা যদি বাড়ে তাহলে মুভিং অ্যাভারেজের ভ্যালু চেঞ্জ হবে, যদি কমে তবুও মুভিং অ্যাভারেজের ভ্যালু চেঞ্জ হবে। যাদের আছে তারা মুভিং অ্যাভারেজের ভ্যালু ভেঙে যেদিন প্রাইস নিচে নেমে আসবে সেদিন সেল দিয়ে দিতে হবে তাদের। এরপরে NHFIL, এই স্টকটাও কিন্তু ভালো ডিভিডেন্ড দেয়। NHFIL এখানে যদি আপনারা একটু খেয়াল করেন, আমি নতুন একটা ড্রয়িং করে যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে সুবিধা হবে। এই স্টকটা এখানে সুন্দর একটা ডাবল বটম প্যাটার্ন ক্রিয়েট করে পজিটিভ হয়েছে। এই অবস্থা থেকে নেমে আসলে আসতে পারে, ট্রিপল বটম করতে পারে, করে আবার উঠে যেতে পারে। কিন্তু সচরাচর যেটা হয়, ডাবল বটম ক্রিয়েট করলে মিনিমাম এই নেকলাইনটা পর্যন্ত যায়, নেকলাইন 26 বা তার একটু বেশি বা তার একটু কম। আর নেকলাইন যদি ব্রেক করে তাহলে যেখান থেকে ফিরে এসেছে সেই জায়গাটা পর্যন্ত যাওয়ার একটা সম্ভাবনা আছে। এই স্টকটার গতকালের এবং আজকের যে টার্নওভারটা হয়েছে, আজকে প্রাইস কমেছে, টার্নওভারেও ফল করেছে, আজকে একটু প্রফিট টেকিং হয়েছে। যেহেতু এই স্টকটা উঠেছে 22 টাকা থেকে আজকে 24 টাকা 30 পয়সা, তাহলে এখানে 10% বা তার কাছাকাছি প্রফিট এই স্টকটা হয়ে গেছে। তাহলে প্রফিট টেকিংয়ের কারণে নেগেটিভ হয়েছে। আরও একটু নেগেটিভ যদি সামান্য হয়ও, 70-80 পয়সা কমে যায়ও, ভয়ের কোনো কারণ নাই, আবারও উঠে যাবে। এরপরে DBH, এই সেক্টরের আরও একটা ভালো স্টক, এই স্টকটাও কিন্তু খুব ভালো একটা অবস্থায় আছে। এটাও 33 টাকা থেকে আজকে 36 টাকা, তারও একটু উপরে গিয়েছিল, আজকে একটু নিচে ক্লোজিং হয়েছে। এখানে যে অবস্থায় এই স্টকটা আছে টেকনিক্যাল অ্যানালাইসিস অনুযায়ী একটা ভালো অবস্থায় আছে। আজকে ভলিউম একটু বেড়েছে গত দিনের তুলনায়, প্রাইস অনেকটাই উপরে গিয়েছিল 37 টাকা 60 পয়সা পর্যন্ত, কিছু প্রফিট টেকিং হয়েছে, দিন শেষে একটা শুটিং স্টার ক্রিয়েট করেছে। একটু কমে গেলেও ভয়ের কোনো কারণ নাই, এটা আবারও উপরের দিকে যাবে। সেক্ষেত্রে 37, 40, 50 এটার উপরে ক্লোজিং দিতে পারলে উপরে যাবে। তবে এখান থেকে নেগেটিভ হয়ে কখন পজিটিভ হচ্ছে সেইটা দেখে, পজিটিভ হওয়া দেখে সেখানে এন্ট্রি নেওয়া যাবে। তো এটা ছিল ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টর এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউশন সেক্টরের যে স্টকগুলোতে সবচেয়ে বেশি টার্নওভার হয়েছে সেই স্টকগুলির আলোচনা। এইবারে মিউচুয়াল ফান্ড সেক্টরে যাই। আজকে মিউচুয়াল ফান্ড সেক্টর গেইনারের তালিকায় এক নম্বরে। যে কারণে মিউচুয়াল ফান্ড সেক্টরের আলোচনাটা করছি। এখানে একটা জিনিস দেখেন যে দীর্ঘদিন যাবৎ মিউচুয়াল ফান্ড সেক্টরের ভ্যালু 6.1 বা 2 এর নিচে ক্লোজিং করেনি। সেপ্টেম্বর মাস থেকে মার্কেটের ডাউন ট্রেন্ড শুরু হলো, একটা পতন শুরু হলো, ডাউন ট্রেন্ড না পতন, যে কারণে এই সেক্টরটাও পতনে ছিল এবং 5.3-তে এই সেক্টরের ভ্যালু নেমে এসেছিল, সেখান থেকে পজিটিভ হয়েছে এবং হচ্ছে। টার্নওভারটা যদি দেখেন এই সেক্টরের গত 2 দিন ভালো মাত্রায় টার্নওভার পেয়েছে, গতকালও ভালো মাত্রায় এই সেক্টর পজিটিভ ছিল, আজকেও পজিটিভ। খারাপ অবস্থায় মার্কেটের নেগেটিভ দিনে পজিটিভ। তাহলে এই সেক্টরের ভ্যালু অনেক উপরে যদি নাও যায়, এভাবে আমরা 6.2, 3 বা 4 পর্যন্ত যেতে দেখব। যেহেতু স্টকগুলি মানে অস্বাভাবিকভাবে একটা লেভেল থেকে কমে গিয়েছিল, তার মানে যেহেতু সেক্টরের সাপোর্ট ভেঙে ফেলেছে, তাহলে এই সেক্টরের ম্যাক্সিমাম স্টকই সাপোর্ট ভেঙে অনেক নিচে চলে এসেছিল এবং যেসব জায়গায় সাধারণ বিনিয়োগকারীরা খুব একটা কিনতে পারে না, কারণ ম্যাক্সিমাম ক্ষেত্রেই ক্যাশ আটকে থাকে। এখন যে জায়গায় আছে এখান থেকে এর পরবর্তী সাপোর্ট কিন্তু, পরবর্তী রেজিস্ট্যান্স কিন্তু 4.3 এই এরিয়াটা। কেন? যে জায়গাটা সাপোর্ট ছিল সেটা ভেঙে যখন নিচে আসে এবং নিচে একটা লেভেল থেকে সাপোর্ট পায়, সাপোর্ট পাওয়ার পরে যখন আবার উপরে যায় তখন পূর্বের যে সাপোর্ট থাকে সেটাই রেজিস্ট্যান্স হয়ে যায়। সুতরাং এখন মিউচুয়াল ফান্ড সেক্টরের রেজিস্ট্যান্স 6.3 বা 6.4 এই এরিয়াটা 5.9-এ আছে, এইখান থেকে 6.3 বা 4 ব্রেক করে উপরে না যেতে পারলে এই সেক্টর এর আগে যেসব জায়গায় গিয়েছিল 7.34 সেই জায়গায় যেতে পারবে না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আর নতুন ভিডিও সবার আগে পেতে চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ সবাইকে।